এই জায়গাটা আমার অনেক ফেভারিট। আইসক্রিম, এই সন্ধ্যার সময় আইসক্রিম খেতেছি, এমনি গলার অবস্থা ভালো না। মিনি রেলগাড়িটা দেখে না অনেক ভালো লাগলো। আইসক্রিম, ছোটবেলার কথা মনে পড়ে গেছে। এইটাও আমার অনেক ফেভারিট। কয়টা পারছে?
সবই পারছি।
এই খেলাটা বরাবরই আমার পছন্দের। যখন যেখানেই দেখি আমি এই বেলুন ফোটানোটা খুব পছন্দ করি। আর একটু করে ঘুরতে বের হয়েছি, এত সুন্দর একটা জায়গায় এই খেলাটা আছে, খেলে নিলাম।
এই তিনটা, এক দুই তিন, অরেঞ্জ তিনটা সিগারেট অরেঞ্জ যা আছে সবই আছে। আরে ওই উপরে মার, এটা এটা আমার মারেন, ফুটবে ফুটবে, মারেন, আরে মারেন, ফুটবে, আরে মারেন, ফুটবে, না না ফুটলে একটা দিব মারেন।
চারিদিকে খালি গান বাজতেছে। হ্যাঁ, কোন সময় না আমি কপিরাইট খাই। আমার এরকম অনেক ভিডিও নষ্ট হয়েছে, সেন্ড করার পরে ধাম করে কপিরাইট দিয়ে দিচ্ছে because of music বাজছে। হুম,
যে কারোরই কিছুক্ষণের জন্য মনে হবে দেশের বাইরে আছে। এত সুন্দর একটা পরিবেশ, আর চারপাশে কন্টেইনার দিয়ে এত সুন্দর সুন্দর ছোট ছোট ফুড কোর্ট। আমার তো এত ভালো লাগে এই জায়গাটা।
তুমি যেখানে আমি সেখানে, সে কি জানো না? মানে চা যেখানে আমি সেখানে, আর আমি যেখানে কেন জানি ওখানে চা আমি পেয়েই যাই।
বিল্লু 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 বিল্লু।
ফ্যানগুলো কত বড় বড়। সাজানো গোছানো পুরো পরিবেশটা একদম নিরিবিলি, মনকে শান্ত করে দেওয়ার মতন। আমার অনেক ভালো লাগার একটা জায়গা এটা। মাশাল্লাহ, মসজিদটা দেখার মতন সুন্দর। আমি আমার এই ছোট্ট ভিডিওতে মসজিদটাকে স্মৃতি করে রেখে দিলাম।